বাংলাদেশের মানুষ জানতো যে বাংলাদেশের যে তাবলীগ জামাত, শুধু বাংলাদেশের তাবলীগ জামাত নয়, সারা পৃথিবী জুড়ে যেটা বিস্তৃত। আমাদের দেশে বিশ্ব ইজতেমা হয় যেটা সারা পৃথিবীর মধ্যে নাম্বার ওয়ান, কথা বলেন ঠিক কিনা? এত বড় জমায়েত পুরো পৃথিবীতে হজের পরে আর কোথাও হয় না। আজকে দেখেন সেইটা নিয়েও ষড়যন্ত্র, যেখানে মানুষরা দাওয়াত দেয়, তাবলীগ করে, মানুষকে হেদায়েতের পথে নিয়ে আসে, আজকে তারা হানাহানি করে গত রাতে তিনজন মানুষ শহীদ হয়ে গেছে। সাতজন সাতজন আজকের খবর সাতজন। ঘুমন্ত মানুষের ওপরে দেখেন তাহাজ্জুদের ওয়াক্তের সময়, কালকে আমি মাহফিল করে কেবল ঘুমাতে যাব আর কি, প্রায় তিনটার দিকে, তখন মোবাইলে ঢুকে দেখিয়ে খবর, হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ হলো। আজকের আমাদের বিশ্ব ইজতেমা আমাদের সকলের আবেগের জায়গা, কথা বলেন ঠিক কিনা বলেন? সারা পৃথিবীর মানুষ বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে বাংলাদেশকে চেনে। আজকে সবটা জায়গায় স্বৈরাচার চলে গেলেও দোসররা কিন্তু বাংলার জমিন থেকে যায়নি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সকল দিক থেকে আমাদের সহযোগিতা করতে হবে, সজাগ থাকতে হবে। বাংলার জমিনকে আমরা আর কারো কাছে বিক্রি করতে দেব না, কথা বলেন ঠিক কিনা বলেন? আগামীর জমিন কোরআনের জন্য আমাদের প্রচেষ্টা করতে হবে। কোরআন যদি সংবিধানে আমরা না নিয়ে আসতে পারি, কশিনকালেও বাংলার জমিন থেকে স্বৈরাচারকে বিদায় করতে পারবো না। একজন যাবে, আরেকজন তৈরি হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ওফাতের পরে কোরআন দিয়ে সমাজ চালায়, কোরআন দিয়ে রাষ্ট্র চালাচ্ছেন। একদিন ফজরের ওয়াক্তে নামাজ শেষ করে আল্লাহ নবীর আরেক সাহাবী হযরত ওসমান বলেন, ভাই আবু বকর, আপনি তো মদিনার খলিফা, নবীজির দেখানো পথ অনুসরণ করে কোরআন দিয়ে মদিনার রাষ্ট্র চালান। ভাই আবু বকর, আপনি যেহেতু প্রেসিডেন্ট, আপনি যেহেতু বাদশাহ, আমি একজন এই সমাজের একজন নাগরিক হয়ে আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। এবার আবু বকর বলে, ভাই ওসমান, কি প্রশ্ন আছে তোমার বলো। এবার ওসমান বলে, ভাই আবু বকর, নবীজি এই সমাজের ভিতরে সমাজটা পরিচালনা করেছেন কোরআন দিয়ে। ভাই আবু বকর, আপনিও তো কোরআন দিয়ে সমাজ পরিচালনা করেন। যে সমাজটা কোরআন দিয়ে পরিচালিত হয়, যে সমাজের রাষ্ট্রনীতি হয় কোরআনের আইন দ্বারা, ও ভাই আবু বকর, কোরআনের সমাজের ভিতরে, কোরআনের রাষ্ট্রের ভিতরে যদি কোনো একজন মহিলা না খেয়ে থাকে, কোনো একজন মহিলা যদি তার সেবা সহ্যতা থেকে, তার অধিকার থেকে বঞ্চিত হয়, না খেয়ে যদি কষ্ট পায়, তাহলে কি এটা কোরআনের ভিতরে, কোরআনের রাষ্ট্রের ভিতরে কি মানায়? এবার আবু বকর বলে, কোরআনের রাষ্ট্র হলো এমন, কোরআনের সংবিধান হলো এমন, আর কোরআনের সমাজ হলো এমন। শুধুমাত্র একজন মানুষ নয়, এই কোরআনের সমাজের ভিতরে, কোরআনের রাষ্ট্রের ভিতরে যদি মানুষ তো দূরে থাক, একটা বিড়ালও যদি না খেয়ে মারা যায়, একটা কুকুরও যদি অসুস্থতায় বিনা চিকিৎসায় মারা যায়। এবার আবু বকর বলে, আমি মদিনার খলিফা হয়ে আমি বললাম, একটা কুত্তা যদি এমন হয় যে বিনা চিকিৎসায় মারা যায়, একটা বিড়াল যদি না খেয়ে মারা যায়, আমি আবু বকরকে আল্লাহর আদালতে দাঁড় করাতে হবে। আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ।
আমার কোনো ছাড় নাই। মানুষ তো দূরে থাক, কোরআনের সমাজের ভিতরে যদি এমন হয় যে একটা বিড়াল না খেয়ে আছে, একটা কুকুর বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, তারও হিসাব আল্লাহর কাছে দিতে হবে।